দরজার ফাঁক দেয়া বাইরিলে কাম হইব না, কাজ করে দেখাইতে হইব।
ঠিক বলেছো।
ও ভয় পাইছিলাম, এটা কি জাকি ছিল রে? দাঁত দাঁতলি আফা। ভাই আপনি কেন হাসলেন ভাই? ওর দাঁত কটা দেখে একটু সত্যি কথা কইবেন।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ও দাঁত কটা দেখে আমার বন্ধুরা সবাই ফিদ হয়ে গেছে। যারা এই ভিডিওটা দেখবে তারা টাসকি খাইয়া সবাই উপরেই পড়ে দাঁত কটা সব ভেঙ্গে যাইবে। এ সুন্দর সুন্দর দুষ্টু পোলাপানের একটু কমেন্টগুলো পড়িয়ে যাবে।
तो चलिए शुरू करते हैं।
সুন্দর ভিডিও বানানোর জন্য আফারে দুইটা বিস্কুট দে। মিস চকলেটের দাঁতগুলো বিক্রি করে আমি সাউথ কোরিয়া যাব।
এই দাঁত নিয়ে যারা হাসাহাসি করবে, এই দাঁত দিয়ে কিন্তু তাদের কামড়াই চামড়া উড়েই হেলাইবে।
আমি সিঙ্গেল।